এই মুহূর্তে আমরা আছি বিশ্বজিতের বাড়িতে। তো আড়ংঘাটার দাদাদেরও আমরা ধন্যবাদ জানাই।
ওই বডি দেখালে হবে, ওই লেঙ্গি পরে বন্দুকের সামনে দাঁড় করিয়ে দেওয়া কি করে বলে যে 60,000 টাকার স্যালারি পায়, 6 টাকার কাজ করে না? ও কি দেখেছে 6 টাকার কাজ হয় কি হয় না, ফৌজিরা করে কি করে না?
আমি আমার হাজবেন্ড একজন ডিফেন্সে কর্মরত। এই Fit Biswajit নামে ছেলেটা, সে আড়ংঘাটা হোসেনপুরে বাড়ি। সে আজকে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফৌজি ভাইদেরকে নিয়ে যে অপমানজনক মন্তব্য করেছে, এবং শুধু সে না, তার ওয়াইফও যে অপমানজনক মন্তব্য করেছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা সবাই এখানে ফৌজিদের ওয়াইফরা এসেছি। আমরা চাই ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, ও যেন ভবিষ্যতে আর এরকম কথা বলার কোনোদিনও চিন্তা মাথাতে না আনতে পারে।
তো এত বড় ফ্রড ওয়াজ স্ক্যামার আমি আগে কোনোদিন দেখিনি, দেখেছি ফ্রড দেখেছি, কিন্তু এরপরে ফ্রডগিরি দেখিনি ভাই। একটা ভাইয়ের কাছ থেকে মানে একটা ছোট্ট একটা স্বপ্ন দেখিয়ে পরে মানে 3,20,000 টাকা স্ক্যাম করে দিয়েছে। তোমরা নিশ্চয়ই মনে মনে ভাবছো যে আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি। তো সব কিছু তোমাদের কিছু পুরো ডিটেলসে বলবো। তোমরা যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে দেখো। চলো বেশি দেরি না করে চালু করো।
চাকরগিরি করি সেটা স্বীকার করবি পাড়ার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি।
এই জানোয়ারটা অনেক অহংকার হয়ে গেছিল, মানুষকে মানুষ বলে মনে করে নাই। আজ আমার মতো একটা গরিব ছেলের কাছ থেকে 3,20,000 টাকা মেরে দিল এই জানোয়ারটা। 3,20,000 টাকা এই জানোয়ারটা দেখিল মেরেছে। আমি মানুষের কাছে ঋণ ধার করে টাকা দিয়েছিলাম, আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিয়েছে এই জানোয়ারটা। বন্ধুরা, এটা হলো ফিটনেস বিশ্বজিৎ। হ্যাঁ, এ মানুষকে জিম শেখায়, নিজে নাকি লোকের কাছে বলে সে নাকি একজন বডি বিল্ডার। এই জানোয়ারটা কি করেছে জানো? এই জানোয়ারটা আমাদের দেশের সেনাবাহিনীদের নিয়ে উল্টো পাল্টা কথাবার্তা বলেছে। এটা তো করেছেই, এছাড়াও এই জানোয়ারটা আর একটা নোংরামি করেছে আমার সঙ্গে, পার্সোনালি আমার সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, এই জানোয়ারটা আমার কাছ থেকে 3,20,000 টাকা স্ক্যাম করেছে। হ্যাঁ, 3,20,000 টাকা আমার মতো একটা গরিব ছেলের কাছ থেকে 3,20,000 টাকা মেরে নিয়েছে এই জানোয়ারটা, এই ফিটনেস বিশ্বজিৎ। তোমরা অবাক হয়ে যাচ্ছ, কি হয়েছে ভাই, একে নিয়ে এরকম কীর্তি চলছে, তার উপরে এই ভাইটি আবার কি বলছে। বন্ধু।
তো ঘটনাটা হচ্ছে এটাই যে এই যে ভাইটা, তার সাথে বর্ধমানে দেখা হয়েছিল। তো এ দেখেছিল ভাই জিম টিম করে, মানে যে যার কথাটা আমি বলছি, বলরামের যে কথাটা বলছি, হ্যাঁ, তো এসে দেখেছিল যে একটা মানে জিম টিম করে, ভালোই বডি ফডি বানাচ্ছে। তো তারও একটা মানে ছোটোতে একটা স্বপ্ন ছিল, হ্যাঁ, তারও মানে বডি ফডি করবে বলে বা এ করবে বলে, তারও একটা জিম হবে বলে। তো ঘটনা হয় কি, তার সাথে একদিন বর্ধমানে দেখা হয়। আর যখন বর্ধমানে দেখা হয় তখন বলে যে দাদা তুমি তো জিম আছে তোমার, তা আমারও খুব ইচ্ছা আছে যে একদিন খুব বড় একটা বডি বিল্ডার হবো বলে। তখন সেই Fit Biswajit আবার কি বলে যে হ্যাঁ ভাই আমি তোমার স্বপ্ন পূরণ করে দেবো। তখন ওই সেই ভাইটাও বলে যে দেখো আমি দাদা তোমার কাছে না অনেক একটা ছোট্ট একটা স্বপ্ন নিয়ে এসেছি, তুমি আমার এই স্বপ্নটা আমার পূরণ করে দেবে? তখন বলছে হ্যাঁ আমি পূরণ করবো তো, কিন্তু কিছু টাকা পয়সা লাগবে, এই হ্যানা ত্যানা লাগবে। তো ওদের মধ্যে কিছু একটা ডিসকাস হয়। হ্যাঁ, ডিসকাস হওয়ার পরে তখন বলে যে এরকম এরকম ব্যাপার। তখন এই যে ভাইটা, হ্যাঁ এতটা প্যাশন শো ছিল, মানে এতটা আগ্রহী পড়েছিল যে নিজে একটা তার জিম হবে, তার ভালো ভালো ছেলেরা মানে বডি ফডি করে বেরোবে ওইখান থেকে। তো ঘটনাটা হচ্ছে কি, সে ছেলেটা মানে জিম সেন্টার খোলার জন্য, ভাই জিম সেন্টার খোলার জন্য তো ভাই মানে কি বলবো তোমাদেরকে, যে অল্পখানি তো টাকা লাগে না, মানে একটা বড় একটা টাকার অ্যামাউন্ট লাগে, আর একজন এক দুজনের সাপোর্ট লাগে, তবেই ভাই ওটা পসিবল হয়। কিন্তু ঘটনা হচ্ছে এই যে ভাইটা, সেই ভাইটা লোকের কাছে ধার দেনা করে এইখানে বা ওইখানে ধার দেনা করে পরে তার কাছ থেকে 3,20,000 টাকা কোনো রকমে করে জোগাড় করে, জোগাড় করার পর সেটা দেয়, আর দিয়ে পর তারপর কী করে, হ্যাঁ তারপরে তার সাথে সাথে ফোন নাম্বার সব কিছু ব্লক করে দেয়, বন্ধ করে দেয়। তারপর যখন আবার বলে যে তুমি আমার টাকাটা রিটার্ন করো, এই করো, তখন ভাই প্রচণ্ড একে গালাগালি করে। হ্যাঁ, গালাগালি করার পর প্লাস বাড়িতে গিয়ে মারধরও করে আসে এই Fit Biswajit. তাহলে তোমরা নিশ্চয়ই ভাবতে পারছো, নিশ্চয়ই বুঝতে পারছো যে এ কতটা নিচ মনের মানুষ, কতটা নিচে নেমে গেছে। হ্যাঁ, তো দেখো যে কুকান্ডিতে যেটা করেছে তো করেছে, আর্মি ফৌজি ভাইদের পুরো প্রচণ্ড গালাগালি করেছে, তার সাথে সাথে তার বউ মানে ওয়াইফ পুরো সাপোর্ট করেছে তাকে। কিন্তু ভাই যে এমনি করে যে গরিবের টাকা মেরে আর কতদিন চলবে, আর কতদিনটা চলবে গরিবের টাকাটা মেরে? ভাই ও একটা ছোট্ট একটা পরিবার থেকে একটা বিলং করে, তো তুই কী করলি? হ্যাঁ, ওকে একটা স্বপ্ন, ও একটা ছোট্ট একটা পরিবার থেকে, ছোট্ট একটা পরিবার থেকে বিলং করে, তুই ওকে একটা স্বপ্ন দেখালি যে দাদা আমি তোমার পাশে আছি, ভাই তোমার পাশে আমি আছি। তুই তারপর কি করলি, তার টাকাটা পুরোটা ঝেপে দিলি, পুরো টাকাটা তুই ঝেপে দিলি। আর ঝেপার পরে তারপর কী বলছিস, তারপর ওকে পুরো প্রচণ্ড গালাগালি করছিস তুই, আমি জানতাম না তুই এত বড় একটা স্ক্যামার বা তুই এত এত বড় একটা ফ্রড বাজ। তো সামনে তুই যদি আমার সামনে থাকিস না, তাহলে তোকে ঠাটিয়ে দুটো চড় মারতাম আমি। হ্যাঁ, তো এটা আইনের হাতে আমার কাছে বাঁধা, কিন্তু তুই যদি ঠাটিয়ে দুটো চড় মারতাম একদম। এই কথাটা তোকে আমি বারবার বলছি, কারণ আইনের কাছে আমার হাতগুলো বাঁধা রয়েছে। হ্যাঁ, আর তুই যদি আমার সামনেও রয়েছে না, তাহলে তোকে আমি এত জঘন্য শাস্তি দিতাম, এত জঘন্য শাস্তি দিতাম, সেটা তুই কল্পনা জীবনে ভাবতে পারতিস না। কল্পনা করে জীবনেও তুই ভাবতে পারতিস না যে তোকে আমি এত বড় শাস্তি দিতাম বলে। ভাগ্যিস ভালো, তো কপালটা ভালো, তুই আমার সামনে নেস বলে, সামনে নেস বলে তুই আমার কপালটা তোর এতটা ভালো। তুই যদি আমার সামনে থাকতিস তাহলে আমি কি করে বসতাম তোর কাছে আমি জানি না। তা আমি তোকে এটাই কথা বলবো, তুই যা পারছিস কর, আমি তোকে কিচ্ছু বলতে যাবো না, কিন্তু তুই যে ওর টাকাটা নিয়েছিস ওই টাকাটা রিটার্ন কর। আর ভাই তুমি দেখো কান্নাকাটি করো না, হ্যাঁ তুমি কান্নাকাটি করো না, আমি তোমার পাশে আছি, তোমার সাপোর্ট করছি অলরেডি। হ্যাঁ দেখো আমার কাছে যতটা হয় ততটা আমি তোমাকে সাপোর্ট করছি। হ্যাঁ, আর এর সাথে আমি একটু আমার সোশ্যাল মিডিয়ায় একটু যোগাযোগ আছে, তো এই যে বলরাম যে আছে তার সাথে আমার একটু সোশ্যাল মিডিয়ায় একটু যোগাযোগ আছে। তো বলে যে দাদা আমার সাথে এমনি এমনি প্রবলেম হয়ে গেছে, এই হয়ে গেছে, তো টাকাটা কীভাবে রিটার্ন পাওয়া যাবে? তো আমার সাথে তো এখন মানে প্রচণ্ড গালাগালি করছে, মানে প্রচণ্ড মানে ট্রোল করছে, হ্যাঁ মানে প্রচণ্ড মানে ফোন করে ডিস্টার্ব করছে, বলছে আমি তোকে টাকা দেবো না, তুই যা পারবি করে না গা। তারপর প্লাস বাড়িতে এসে ধমকি দিয়ে যায়, হ্যাঁ তুই যদি টাকা চাওয়ার যদি গল্প করিস তাহলে তোকে আমি মেরে বালি চাপা দিয়ে দেবো একদম তোকে। এরকম ভাই Fit Biswajit এসে পরে এই ভাইকে একদম ধমকি দিয়ে যায়। তো সেই ভাই বলছে পুরো ভাই নার্ভাস হয়ে গেছে এই ভাইটা। হ্যাঁ তো ভাই বলো বা দাদা বলো, তো ঘটনা হচ্ছে এটাই যে কোনো রকমভাবে ওর যে টাকাটা যে চলে গেছে লোকের কাছে ভাই ধার দেনা করে যে টাকাটা দিয়েছে, তো সে টাকাটা ভাই কোনো রকমভাবে রিটার্ন আনতে হবে। তো ভাই তুমি কান্নাকাটি করো না, তুমি কান্নাকাটি করো না, আমরা সবাই তোমার পাশে আছি। আর কী করে টাকাটা ফেরত আনা যায়, কী করে টাকাটা ফেরত আনা যায় সেটা আমরা দেখছি অবশ্যই, তুমিও চেষ্টা করো একটু। হ্যাঁ আর আমাদের যদি কিছু সাপোর্ট লাগে বা হেল্প লাগে তাহলে অবশ্যই বলে, আমরা তোমার সাথে যতদিন দু চোখ খোলা আছে ততদিন তোমার পাশে আছি। আর Fit Biswajit তোকে আমি একটা কথা বলে রাখলাম, তুই যদি আমার সামনে থাকতি না তো ঠাটিয়ে আমি দুটো চড় মারতাম একদম। তো এত জঘন্য কাজ আমি বার করে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা বন্ধুদের সাথে প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে। আর দেখা হচ্ছে অন্যদিন অন্য ব্লগে।